আগেরকার পিলা কত সুন্দর বলতো ওমন ঘুমায় না রে নাম একদিন ঘুমায় রে মন খবর মাঝা ও মন ঘুমায় রে আপনি শহরে বসবাস করেন আপনার আখিরি ঠিকানা কব আপনি গ্রামে বাস করেন আপনার আখিরি ঠিকানা কব আপনি কোটি টাকার ফ্ল্যাটে বসবাস করেন আপনার রাখিরি ঠিকানা কব যেখানে আপনাকে বছরের পর বছর থাকতে হবে ওই ঘরের কোনো খবর নেন নাই ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি শরহু সুদুর কিতাবের মধ্যে লেখেন আমি মারা গেলে যেই জায়গায় আমাকে দাফন করা হবে ওই জায়গায় আমার কবরটা দৈনিক কামারে ডাকে নবী বলেন কবর তোমাকে ডাকে ইমাম জালাল সুয়ুতি রহমাতুল্লাহ আলাই নকল করেন নবী তুল্লিনা নাবিন বলেন খবর দৈনিক মানুষকে ডাকে ডেকে ডেকে বলে রে দুনিয়ার মানুষ ভুলে যাস না রে তোর দেহ থেকে প্রাণ পাখি বের হয়ে যাওয়া মাত্র তুই আমার ভিতরে ঢুকতে হবে

রাসূলের সন্তুষ্টি অর্জন করে আমি কবরের ভিতরে আইসু যদি না আসতে পারো আমি কবর তোমারে এমনটা চাপ দিবে রে আ নবী রহমাতুল লিল আলামিন ওই কবর মানুষকে যখন চাপ দিবে রে মানুষের ডান দিকের হাড় গুলো বাম দিকের হাড়ের ভিতরে টাস টাস করে ঢুকে যাবে একটা আঙ্গুল বাংলে হাত নাড়াইতে পারি না একটা আঙ্গুলে মুচুন লাগলে এই হাতে আর কাজ চলে না নবী রহমাতুল্লিনা নবীন বলেন কবর তোমার এমন একটা চাপ দিবে শরীরের ডান দিকের হাড্ডি গুলু বাম দিকের হাড্ডি ফেটে ভিতরে ঢুকে যাবে নবী বলেন কবর ডেকে বলে আরে দুনিয়ার মানুষ আমি কবরের ভিতরে আসার আগে আল্লাহ এবং তার রাসুলের সন্তুষ্টি নিয়ে আইস নয়তোবা আমি কবরটা হলো অন্ধকার আমার ভিতরে কোনো আলো পাবি না কতগুলো লাইট জ্বালা রাখছে কত সুন্দর আলোর ব্যবস্থা করেছে